বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি কলকাতা হাইকোর্ট এবং পাশে দেখতে পাচ্ছেন আমাদের খুব পরিচিত এবং বিখ্যাত সেই আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি এবং তার পাশে রফিকুল কি ইসলাম, তোমার নাম? রফিকুল সর্দার, যাকে বাংলা হান্টে সেই মেয়েটি তাড়া করে বলছিল তুমি বাংলাদেশি, তুমি বাংলাদেশি, পালাচ্ছিলে কেন? এদের যে বস্তিতে থাকে সেখান থেকে সরাসরি সেই সেন্ট্রাল পার্কের বস্তি থেকে গতকাল আমি রাতে গিয়ে লাইভ করেছিলাম, পুরো পরিস্থিতি আপনাদের দেখিয়েছিলাম। এবার সরাসরি কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে রয়েছেন আমাদের আইনজীবীর পাশে একদম সরাসরি আমাদের রফিকুল সর্দার, যাকে বাংলা হান্ট রীতিমতো মানে কি বলবো মানে হেনস্থা করেছে, রীতিমতো হেনস্থা করেছে, বাংলাদেশি বলে তকমা লাগিয়েছে, যার বিরুদ্ধে বাংলা হান্ট এবং ওই মেয়েটির বিরুদ্ধে আজকে কলকাতা হাইকোর্টে চলে এসেছেন আমাদের আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি, তিনি তার মামলাটি করছেন। এবং এই যে হঠাৎ করে আগে আমরা রফিকুলের সঙ্গে কথা বলার আগে সব্যসাচীদার কাছে জিজ্ঞেস করছি, হঠাৎ করে কেন মনে হলো এটা মামলা করার দরকার?
দেখো, প্রথমত এটা খুব প্রয়োজনীয় হয়ে পড়েছে। শুধুমাত্র একটি যে মিডিয়ার নাম করলে তারা নয়, আমরা অসংখ্য মেনস্ট্রিম মিডিয়া যারা প্রোগ্রাম কোড এবং আমাদের যে সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট কোড আছে সেটা মেনে চলতে বাধ্য, Cable Television Network Regulations Act অনুযায়ী, তারা দেশের সংবিধানও মেনে চলতে বাধ্য। কোনো মানুষকে গিয়ে এইভাবে একজন অন্য মানুষ জিজ্ঞেস করতে পারেন তোমার জাতি কি, তুমি কোন দেশ থেকে এসেছো, উইদাউট অথরিটি? আপনি কারোর থেকে উইদাউট অথরিটি পাসপোর্ট চাইতে পারেন? কে চাইতে পারেন? কোনো অথরাইজ পার্সন চাইতে পারেন, ভেরিফাই করতে পারেন। কোনো মিডিয়ার সাংবাদিক গিয়ে এটা করতে পারেন না। এটা একটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই এসআইআর এর পরিপ্রেক্ষিতে যেটা চালু করে দেওয়া হয়েছে একটা মাস হিস্টেরিয়া, যে মাস হিস্টেরিয়াতে কিছু লোককে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তারা গিয়ে এই সহজ প্রশ্নটা এমনভাবে করছে যে তাতে করে সেই মানুষটাকে আইডেন্টিফাই করানো যায়, তার নাম দেখে, তার কিরম চেহারা দেখে, তার রং কি দেখে, তার দাড়ি আছে কি দাড়ি নেই সেটা দেখে, কি জামা কাপড় পরে সেটা দেখে, সে কি ভাষায় কথা বলে সেটা দেখে, তার অ্যাকসেন্ট কি ডায়ালেক্ট কি সেটা দেখে, এবং যেখানে ভিন্নতা লাগছে সেই জায়গাটাতেই তাদের বলে দেবে, দাগিয়ে দেবে যে তোমরা তো এখানকার নাগরিক নও ভাই। এই অধিকার কিন্তু কোনো কাউকে দেয়নি এই রাষ্ট্র। রাষ্ট্র যেমন সন্দেহ করতে পারে না তার নাগরিককে, ঠিক তেমনিভাবে একজন নাগরিক তাকে এইভাবে হ্যারাস করা, আইডেন্টিফাই করানোর জন্য যারা প্রচেষ্টা করছেন, আমরা এই কারণেই রফিক সর্দারের পাশে আজকে আমরা দাঁড়াচ্ছি, বা এই রকম যারা ফেস করবেন তাদের পাশে আমরা দাঁড়াবো, কারণ এটা আমাদের সাংবিধানিক কর্তব্য, আমাদের একজন সহনাগরিককে রক্ষা করা। এই ধরনের ভয়ঙ্কর চিহ্নিতকরণের বিরুদ্ধে।
এই যে একইভাবে আমরা একটু যে এই আতঙ্কে অলরেডি কিছু মানুষ মারা যাচ্ছেন, তো তার মধ্যে এই ধরনের হেনস্থা করলে তো আরো বেশি
এই কারণেই তো করা হচ্ছে, মানুষ যাতে ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে পড়েছেন, মানুষ যাতে তার অধিকার হারান, একটা মানুষের মধ্যে তার অস্তিত্ব হারিয়ে যাবে।
অস্তিত্ব হারিয়ে যাবে।
এই যে দেখো 2002 এর লিস্ট, দুটো তো ক্যাটাগরি করেই দিয়েছে। 2002 এর আগে যাদের নাম আছে তারা একটা ক্যাটাগরি, 2002 থেকে আজ পর্যন্ত যারা তারা একটা ক্যাটাগরি। যখন রাষ্ট্র এই ধরনের ডিসক্রিমিনেশন করে সেই সময় এটা আমাদের সাংবিধানিক কর্তব্য রাষ্ট্রের এই ভয়ঙ্কর অসাংবিধানিক আচরণের বিরুদ্ধে এবং এই অসাংবিধানিক সংস্কৃতির প্রচারের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানো এবং এই ধরনের মানুষ যারা হেনস্থার শিকার হচ্ছেন তাদের পাশে দাঁড়ানো।
রবিউল, তুমি কি বলবে, তোমার সঙ্গে যখন এই ঘটনা ঘটলো আমরা দেখেছি সব মিডিয়ায়, তোমার কি মনে হচ্ছিল সেই মুহূর্তে?
হুম। আমার খুব ভয় লাগছিল। আমি তো কোনোদিন মিডিয়ার সঙ্গে কথা বলিনি, আর আমি গ্রামের ছেলে, আর আমার সামনে মনে হয় প্রথমে এসছে ওই। আর আমি বাড়ি থেকে কাজে থেকে এসে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে আমি বাইরে বার হয়েছি, দেখলাম হঠাৎ এসে আমার সামনে বলছে তুমি বাংলাদেশি, বাইরে বাড়াও।
মানে তোমাকে রীতিমতো তাড়া করেছে,
তখন ক্যামেরা চালু করে নি, মানে ক্যামেরা চালু করে বলছে তোমার কাগজপত্র দেখাও। আমার কাগজপত্র আমি দেখাচ্ছি, তবু বলছে বাংলাদেশি। আমি বলছি
মানে কাগজ দেখানোর পরেও
আমি বলছি আমি চলে যাচ্ছি, আমি আমার তাড়া আছে, আমি রাস্তার দিকে যাচ্ছি। তখন ওই বলছে বাংলাদেশি পালাচ্ছে, বাংলাদেশি পালাচ্ছে বলে আমার পিছনে ছুটছে।
পেছনে তাড়া করেছে।
তা
কালকে তোমাদের বস্তিতে গেছিলাম, ওখানে দেখলাম সবাই কিন্তু তোমাদের ওই দক্ষিণের থেকে, মানে ডায়মন্ড হারবার বা ওই সমস্ত এলাকা থেকে আসা, সবার ভোটার কিন্তু ওখানে, এখানে কারোর ভোটার নেই।
হুম হুম
এবং এই যে তোমরা ওখানে যে বস্তিটায় থাকো, অধিকাংশই পিডব্লিউর বা বিভিন্ন বাড়িতে বিভিন্ন ধরনের কাজ করো। আমি এরপরে আবার আমরা ইয়ে আইএলএস হসপিটালের পেছন দিকটা, মানে সি সেন্টারের পেছন দিকটা, ওখানেও গেছিলাম।
হুম
ওখানেও কিন্তু সেই বিভিন্ন জেলা থেকে অনেকগুলো বস্তি রয়েছে, মানে 4-5টা।
হুম
তো এই যে তোমরা ওইভাবে রয়েছো, মানে এই গরিব হওয়াটাই কি মানে অপরাধ আর কি, যে গরিব হলেই তাকে দাগিয়ে দেওয়া?
গরিব হলেই জায়গা দিচ্ছে,
আমরা তো জানি যে গৌরাঙ্গনগর তোমাদের ওখান থেকে ধরো গৌরনগর কেষ্টপুরে তো মতুয়া উদ্বাস্তুদের ভর্তি, সেখানে কোনো মিডিয়া যাচ্ছে না।
যায় না। আমরা ওখানে মুসলমান বেশি, ওখানে যাচ্ছে।
মানে বেছে বেছে মুসলিম কমিউনিটি বস্তিগুলোকে টার্গেট করছে, কিন্তু যেখানে উদ্বাস্তু মতুয়া রয়েছে, যারা রিসেন্ট বাংলাদেশ থেকে গেছে, সেখানে টার্গেট করা হচ্ছে না। অর্থাৎ গরিব মানুষকে টার্গেট করা হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা নিউ টাউনে ঘর ভাড়া করে রয়েছে বিজেপির আশ্রয়, তাদের গার্ডে।
পরিষ্কার কথা হচ্ছে যে এই বাংলাতে একটা কথা তো মাথায় রাখো, যে কেন্দ্রীয় সরকার বলো বা আমাদের যারা সুরক্ষার দায়িত্বে থাকা ব্যক্তিরা বলো, অনুপ্রবেশ হয়েছে এটা তারা স্বীকার করে নিচ্ছেন তো? এটা কার ফেলিয়ার? এই প্রশ্নটা কেউ
শুভেন্দু বলতে 25,000 বাংলাদেশি নাকি পালিয়ে গেছে, 25,000 বাংলাদেশি
এর দায়িত্ব কে? এই ফেলিয়ারের দায়িত্ব কে নেবে? কেন্দ্রীয় সরকার তো একটাই, কে চালাচ্ছে তার উপর তো নির্ভর করে নয়।
বিএসএফ অমিত শাহ।
তাহলে এটার ইনভেস্টিগেশন কেন হবে না? অনুপ্রবেশটা হলো কেন? Which comes first? এটা নিশ্চয়ই মুরগি আর ডিমের গল্প নয়।
এটা মুরগি আর ডিমের গল্প নয়, এটা খুব পরিষ্কার। অনুপ্রবেশ ঘটানোর ক্ষেত্রে কি রাষ্ট্রের কোনো ভূমিকা ছিল না? তদন্ত হবে না? তুমি মানুষকে সন্দেহ করছো, তোমার নিজের অথরিটিকে সন্দেহ করছো না কেন? কারা দায়ী? এই মানুষগুলোর জীবন আজকে যদি, যে মানুষগুলো অনিশ্চিত হয়ে যাচ্ছে যাদের ভোটার লিস্টের নাম, তারা কোথায় যাবে? কে রেসপন্সিবিলিটি নেবে তাদের? এই প্রত্যেকটি মৃত্যু, প্রত্যেকটি অনিশ্চয়তার দায়িত্ব কেন্দ্রীয় সরকারকে নিতে হবে এবং আমাদের রাজ্যের বুকে যারা সরকার চালাচ্ছেন তাদেরও নিতে হবে, কারণ এই নাগরিকদের দায়িত্ব তাদেরও পড়ে। তারা কথোপকথন চালান। আজকে কোর্টে মামলা হচ্ছে দিনের পর দিন, এই মামলায় এত গুরুত্বপূর্ণ মামলাগুলোতে রাজ্যের প্রতিনিধিরা, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অনুপস্থিত, তাদের পাওয়া যাচ্ছে না কেন? রাজ্য সরকারের কাছে আমার, I also appeal to them, তারা যদি সত্যিকারের তারা এগুলোর বিরুদ্ধে যান, তারা আইনত ব্যবস্থা যেখানে হচ্ছে সেখানে তাদের সার্বিক সর্বোচ্চ আইনি উদ্যোগ তারা গ্রহণ করুন।
একদম। তো দর্শক, এই নিয়ে আরো বিস্তারিত হবে, মামলা শুরু হচ্ছে, ফলে আরো আপডেট আমরা পরপর দিতে থাকবো। এবং রফিকুলের সঙ্গে ঘটে যাওয়া যে ঘটনা আপনারা প্রত্যেকে দেখেছেন, এবং আমি তার বাড়িতে যারা লোকজন ছিল সেখানেও আমি কথা বলেছি। তো এই বিষয় নিয়ে আরো আপডেট দেব, দেখতে থাকুন Bong News Live, বাংলা এবং বাঙালির স্বার্থে একটি মাত্র চ্যানেল যে সব সময় দাঁত কামড়ে মানুষের পাশে পড়ে রয়েছে, বাঙালির পাশে পড়ে রয়েছে। তাহলে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।